এই দেখো, আমাদের নিরামিষ পড়েছে তো, তাই হলুদ খাওয়া যাচ্ছে না, সাদা সাদা তেল দিয়ে তরকারি খাই। তো এই দেখো, শুকনো লঙ্কা ভেজে বেটে দিচ্ছি যাতে একটু তরকারিটা কালার হয়। আসলে কি বলতো, খেতে পারে না, কদিন খাবে, আজকে এক সপ্তাহ, এখনও আরও প্রায় ওই বুধবারে হবে কাজ। আর সত্যি কথা বলতে কি, আমার গ্যাসে না টিপুর টিপুর করে রান্না করতে একদম ভালো লাগে না। তো কাঠখড়ি ভিজে গেছে, বৃষ্টি হচ্ছে আজকে প্রায় 2 মাস এক টানা বৃষ্টি হচ্ছে। তো কি করব, কিছু করার নেই, গ্যাসেই রান্না করছি। তো যাব মাঠে, আমাদের পাট হচ্ছে, কারণ ছোট পাটকাঠিগুলো তোলা হয়নি, বড় পাটকাঠিগুলো তুলতে হবে, সেই পাটকাঠি তুলতেই যাব। এই দেখো, শুকনো লঙ্কা বেটে দিচ্ছি যদি একটু কালার হয়। দেখো বাইরে কেমন এখনো বৃষ্টি পড়ছে। তো চলো রান্না করে নিই, রান্না করে খেয়ে দিয়ে যাব মাঠে। আমার তো সুখের কপাল। আমাদের হিন্দু শাস্ত্র মতে তো নিরামিষ খেতে হয়, সর্ষের তেল মাখাও বারণ। তো যাই হোক, চলো টাটা।